Radhe Krishna, welcome to my channel. চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমার আরও একটা দিন। তো আজকে কিন্তু শনিবার, আর আজকে আমার কিন্তু মাত্র দুটো ক্লাস ছিল, আর একটু ক্লাসটাও কিন্তু একটু দেরিতে ছিল। তো সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, ওই জন্য উঠে তারপরে স্নান টান করে রেডি টেডি হয়ে তারপরে চলে যাচ্ছিলাম আমাদের স্টেশনে। তো স্টেশনে পৌঁছে গেছিলাম, যাওয়ার পরে দেখছি যে 1 নম্বরে ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমি কিন্তু ব্রিজ পার হইনি আজকে, তো আমি রেল লাইনটা ধরেই চলে যাচ্ছিলাম ট্রেনটা ধরতে। তো দেখো ট্রেনটাও যেহেতু খুব বারাসাত লোকাল ছিল, 8:15-তেই ছাড়বে, তো তাড়াতাড়ি করে ধরলাম। তারপরে সেখান থেকে আমি কিন্তু শিয়ালদায় পৌঁছে গেছিলাম। দেখো এই যে শিয়ালদা স্টেশন। তো স্টেশনে আমি নামার পরে তারপরে কিন্তু যেহেতু পেছনের দিকে লেডিসে আমি উঠেছিলাম, তো এতটা ভিড় ছিল না। তারপরে আমি দেখো চলে যাচ্ছিলাম শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আমাদের যে কলেজ আছে কলেজের দিকে। তো তখনও সকালবেলায় কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাও ছিল অল্প, এখন কিন্তু ঠান্ডা পড়ে আছে। তো আমি সোয়েটারও পরেছিলাম। আর যেহেতু দেখো এখানে যখন বেরোলাম তখন কিন্তু একটু অল্প রোদ রোদ বেরিয়েছে। আর এই যে যখন স্টেশন থেকে যাচ্ছিলাম, এই দেখো ভোলেনাথ, এখানে শিয়ালদা স্টেশন থেকে একটু দূরেই আছে শিব ঠাকুর, তারপরে কালী ঠাকুর, আর হচ্ছে লোকনাথ বাবা, বজরংবলী, অনেকের মূর্তি। তো ক্লাস ক্লাস করার পরে আমি কিন্তু বাড়ির দিকে আসছিলাম, আর এদিকে মেয়েদেরকে সুবর্ণাকে বলছিলাম তোরা একটু হাই করে দে, ওরাও আমাকে হাই করে দিল। তারপরে ওরা ওদিকে চলে গেল, আর আমি সোজা এই পাশ দিয়ে চলে যাচ্ছিলাম। আমি স্টেশনের দিকে যাচ্ছিলাম বাড়ি আসার জন্য। তো তারপরে দেখো এই যে স্টেশনে পৌঁছে গেছিলাম। তো স্টেশনে পৌঁছাতে দেখছি কোনো ট্রেন দেয়নি। তো আমি যখন দেখছিলাম বোর্ডটা, তখন হঠাৎ করে কিন্তু হুট করে ট্রেনটা দিয়ে দিল। বনগাঁ লোকাল দিয়েছিল, আর এটা 10 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। তো হঠাৎ করে দেওয়াতে খুব ভিড়, এমনিতেই তো ট্রেনটা দিয়েছিল না বলে অনেক ভিড় হয়ে গেছিলো। তো হুট করে যখন ট্রেনটা দিয়েছে, সবাই দেখো সবাই 10 নম্বরের দিকে সবাই চলছিল, আমি যাচ্ছিলাম। তো তারপরে আমি কিন্তু ভাবছিলাম যে সিটটা পাবো কি না, এত লোক, কিন্তু আমি কিন্তু সিটটা ভালোভাবেই পেয়ে গেছিলাম। এই দেখো চলে গেছিলাম। তো ট্রেনে উঠলাম, আমি তো ভেবেছিলাম সিট পাবো না, দেখো কত সিট ফাঁকা ছিল। তো জানলার পাশে একজন দিদি বসেছিল, তারপরে আমি বসেছিলাম সেকেন্ডে। তো তারপরে ওখান থেকে কিন্তু চলে এলাম কিন্তু আমাদের যে স্টেশন ওখানে, তো ওখানে এসে তারপরে টোটোয় করে কিন্তু আমি চলে যাচ্ছিলাম বাড়িতে। তারপরে বাড়ি পৌঁছে আমি কিন্তু হাত মুখ ধুয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম, কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপরে মা যে গাঁদা ফুলের গাছ আছে, তো দুটো গাছ আমাদের মা বলছে কি যে একটু লাগিয়ে দিস। তো আমি কিন্তু আমাদের যে একটা টবে তুলসী গাছের চারা রয়েছে, আমাদের অনেক তুলসী গাছের চারা রয়েছে, তো একটা টবে কিন্তু মানে হচ্ছে একটা তুলসী গাছের চারা রয়েছে। তো মা বলছিল কি যে ওই টবটাই তুই লাগিয়ে দে। তো তাই জন্য আমি দেখো এখানে টবটার মধ্যে চারা লাগাতে আমি বসে গেছিলাম বিকালে। তো তারপরে প্রথমে যে মাটি যে টবটায় আছে ওই টব থেকে একটু মাটি মা বলছে ঝুরঝুরে করে নিতে, তো ওখান থেকে বের করে কিন্তু ঝুরঝুরে করে নিচ্ছিলাম। তারপরে তার মধ্যে কিন্তু আমি গাছটা লাগিয়ে দিচ্ছিলাম। তো এখানে একটা চারা লাগিয়েছিলাম, আর একটা চারাও কিন্তু লাগিয়েছিলাম আমি, সেটা আমি দেখাতে পারিনি এটাই, তো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো তারপরে আমি কিন্তু গাছটা লাগালাম আর বাকি কাজগুলো করছিলাম। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এটুকুই। তোমরা কিন্তু অবশ্যই খুব ভালো থেকো, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করো, আর ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো, আর তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই তোমরা কিন্তু যে যে আমার চ্যানেলে নতুন তারা কিন্তু তোমরা অবশ্যই ভিডিওটাকে কিন্তু অনেকের মধ্যে শেয়ার করো। আর তোমরা যদি কেউ বারাসাতে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে মেসেজ করে জানিও যে তোমরা কেউ যদি বারাসাতের আশেপাশে বা বারাসাত হৃদয়পুর মধ্যমগ্রামের মধ্যে থাকো অবশ্যই কিন্তু জানিও। আর আমি দেখেছি যে অনেকেই কিন্তু ভিডিও দেখে কিন্তু ভিডিওটাকে লাইক করে না। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করো, কারণ এতে আমার উৎসাহ বাড়বে আরও ভিডিও করার। এর ফলে কিন্তু আমি তোমাদের সাথে আরও অনেক ব্লগ আমি শেয়ার করতে পারবো আগেও। তো তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করো। দেখো চারাটা কিন্তু প্রায় লাগানো হয়ে যাচ্ছিলো, আমি মাটিগুলো দিয়ে দিচ্ছিলাম গোড়ায়। তো তারপর দেখো আমি গাছটাও লাগিয়ে নিলাম, এই দেখো। আর গাছটা আমি লাগিয়ে কিন্তু একটু চেপে দিচ্ছিলাম সাইডে মাটিগুলো। আর গাছটা যেহেতু আমি লাগিয়ে মানে মা অনেকক্ষণ আগে তুলে রেখেছিলো, তো লাগাতে লাগাতে নেতিয়ে পড়ছিলো, তো তারপরে জল দিয়ে রেখে দিলাম।